দু হাজার পঁচিশ সালের তৃতীয় হিটওয়েভ শুরু হয়েছে ব্রিটেনে। ইংল্যান্ডের দক্ষিণাঞ্চল, মিডল্যান্ডস এবং পূর্ব ইংল্যান্ডে তাপমাত্রাজনিত স্বাস্থ্য সতর্কতা এম্বার স্তরে উন্নীত করা হয়েছে। দেশের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা জানিয়েছে, এই এম্বার সতর্কতা শুক্রবার থেকে কার্যকর হয়েছে এবং তা সোমবার সকাল পর্যন্ত বলবৎ থাকবে। উত্তর ইংল্যান্ডে অপেক্ষাকৃত কম তীব্র হলুদ সতর্কতা কার্যকর রয়েছে। ওয়েস্ট মিডল্যান্ডসের এস্টউড ব্যাংক এলাকায় শুক্রবার সন্ধ্যা ছটা পর্যন্ত চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা ছিল দেশের সর্বোচ্চ। ওয়েলসের উস্ক শহরে বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা ছিল সেখানকার বছরের সবচেয়ে উষ্ণ দিন। এদিকে ইংল্যান্ডে পানি সংকটের কারণে সাত মিলিয়নেরও বেশি মানুষের ওপর হোস পাইপ ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। হোস পাইপ নিষেধাজ্ঞার আওতায় থাকতে পারে বাগানে পানি দেয়া, গাড়ি ধোয়া কিংবা প্যাডলিং পুল ভর্তি করার মতো কাজ। এই নিয়ম ভাঙলে জরিমানা হতে পারে। সাউথ ইস্ট ওয়াটার কর্তৃপক্ষ সোমবার জানিয়েছে, ক্যান্ট ও সাসেক্সের বেশিরভাগ অংশে পানি ব্যবহার সীমিত করা হয়েছে এবং সারি, হ্যাম্পশায়ার ও বার্কশায়ারের পরিস্থিতিও পর্যবেক্ষণে রাখা হয়েছে।
So by the end of the day I thought, oh, they'll have sorted it, but no, it's literally going on two weeks now and it's just constant water flowing through.
Yeah, it's absolutely ridiculous, isn't it? It's ridiculous. It's just, uh, there's nothing more to say. It's silly.
পরিবেশ সংস্থা উত্তর পশ্চিম ইংল্যান্ড ও ইয়র্কশায়ারে খরা ঘোষণা করেছে, কারণ সেখানে রেকর্ড মাত্রায় কম বৃষ্টিপাত হয়েছে। ইতোমধ্যে ইয়র্কশায়ার, ডার্বিশায়ার ও লিঙ্কনশায়ারের কিছু অংশে হোস পাইপ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
We have fans in all the sheds that are blowing constantly. Exhibitors bring their own good fans that blow air at them, cooling down. Pressure washers, as you've seen, been washed, cattle been washed, and a wet towel on an animal's back is surprising how much good that does.
NHS এর জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর লর্না পাওয়েল বিবিসিকে বলেছেন, যাদের হৃদযন্ত্র দুর্বল, কিডনির সমস্যা আছে বা ডায়াবেটিস রয়েছে, তারা গরমে বেশি ভুগতে পারেন। তিনি বলেন, শরীরে এমনিতেই সমস্যা থাকলে অতিরিক্ত গরম সেই সমস্যাকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। এনএইচএস এর পরামর্শ অনুযায়ী তাপপ্রবাহ চলাকালে যতটা সম্ভব ঘরের ভেতর থাকতে হবে, বাইরে গেলে ছায়ায় থাকতে হবে, ঠান্ডা খাবার ও পানীয় গ্রহণ করতে হবে, হালকা পোশাক পরতে হবে, দিনের বেলা জানালা বন্ধ রেখে রাতের বেলা খুলে দিতে হবে।
So this is one of the cool spaces that we have in London. Oh, cool spaces could be, you know, community centres, it could be libraries, outdoor spaces with shade.
This community building in Saint Pancras offers drinking water, air conditioning and a place to work.
And it's really important for us to, you know, have to be working with that cool space that we have. We've got access to working facilities. We know that heat can have a huge impact on some of our most vulnerable residents, our elderly, children, those with underlying health conditions. There's a number of things that we're doing in London. Number one is getting more water fountains across our city, more street trees to make sure that Londoners are staying in more shade. Um, number three is getting our cool spaces mapped, and more importantly, also having the right guidance out for residents for how they could stay more cool during temperatures like this.
রবিবার উত্তর পূর্ব দিক থেকে হালকা বাতাস প্রবাহিত হবে।
ফলে আবহাওয়া কিছুটা ঠান্ডা হতে পারে। তবে অনেক জায়গায় তাপমাত্রা তখনও সাতাশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। ইংল্যান্ডের পূর্বাঞ্চলে কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বেশিরভাগ অঞ্চলে তাপপ্রবাহ শেষ হবে এবং আটলান্টিক থেকে ঠান্ডা বাতাস আসবে, যা মেঘ ও হালকা বৃষ্টিপাত নিয়ে আসবে উত্তর ও পশ্চিমাঞ্চলে। দু হাজার পঁচিশ সালের এটি ব্রিটেনের তৃতীয় তাপপ্রবাহ। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, মানুষের তৈরি জলবায়ু পরিবর্তনের ফলে এমন চরম আবহাওয়ার ঘটনা আরও ঘন ঘন ঘটবে।